বারো বছর আগে হিমঘরে পাঠানো হয়েছিল। এরপর এক যুগ কেটে গেল। বারো বছর পর বাবা মার ইচ্ছায় আলোর মুখ দেখল এক টেস্ট টিউব বেবি। বিশ্বে এটাই সবচেয়ে দীর্ঘ সময়ের টেস্ট টিউব বেবি। জিংহুয়া প্রদেশে এক চীনা দম্পতি এই টেস্ট টিউব বেবির ডিম্বাণু সংরক্ষণের সিদ্ধান্ত নেন দুই হাজার তিন সালে। সে সময়ে ওই দম্পতির ডিম্বাণু ও শুক্রাণু থেকে বারোটি এমব্রায়ো তৈরি করেন চিকিৎসকরা। কিন্তু চীনা আইনে তখন এক দম্পতির এক সন্তানের ব্যবস্থা থাকায় বাকি এমব্রায়োগুলো সংরক্ষণ করা হয়। তবে সম্প্রতি চীনা সরকার দুই সন্তানের আইন করায় ওই দম্পতি সংরক্ষিত করা এমব্রায়ো থেকে আরও একটি টেস্ট টিউব বেবির সিদ্ধান্ত নেন। রকমারি খবরের জন্য সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন।